আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান? One of the best C B S E school, Monibhai English Medium School, Jhalda, Namopara, Kumarkuli. এখানে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয়। রয়েছে ডিজিটাল ক্লাসরুম, কম্পিউটার, যোগ ব্যায়াম, ক্যারেটে, ছবি আঁকা শেখানো হয়। রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা। নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। যোগাযোগ করুন seven nine zero eight two six two one nine two অথবা seven six seven nine four nine five one five three এই নাম্বারে।
গতকাল ছিল বিশ্ব এইডস দিবস, কিন্তু গতকাল রবিবার সরকারিভাবে অফিস কাচারি বন্ধ থাকায় দোসরা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে একটি বর্ণাঢ্য র্যালির আয়োজন করা হলো দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরে। এদিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলার জেলাশাসক বিজন কৃষ্ণ, মুখ্য স্বাস্থ্য আধিকারিক সুদীপ দাস সহ অন্যান্যরা। বালুরঘাট কালেক্টরি মোড় থেকে শুরু হয়ে গোটা বালুরঘাট প্রদক্ষিণ করে এবং সাধারণ মানুষকে এইডস সম্পর্কে সচেতন করে।
ডে প্রোগ্রাম প্রত্যেক বছর বিশ্ব জুড়ে ডিসেম্বর এক তারিখে ওয়ার্ল্ড এইডস ডে হিসাবে পালন করা হয়। তো ওয়ার্ল্ড এইডস ডে বিভিন্ন প্রোগ্রাম গতকালও চলছে আমাদের, আর কয়েকদিন মানে এই সপ্তাহে মোটামুটি পুরো সপ্তাহ নিয়েই বিভিন্ন ধরনের প্রোগ্রাম স্বাস্থ্য দপ্তরের আয়োজনে চলছে। তো আজকে এই ট্যাবলো তিন দিন আমাদের জেলা বিভিন্ন জায়গাতে ঘুরবে এবং আমাদের জেলাতেও এইডস পেশেন্টসরা, এইচআইভি পজিটিভ যারা আছে, তো ওনাদের প্রতি সহানুভূতি, ওনাদের প্রতি সাপোর্ট দেওয়ার জন্য টেক the right path বলে একটা মোটো আছে এবছরে। এই মেসেজ নিয়ে এই ট্যাবলো জেলার সব বিভিন্ন গ্রামে, বিভিন্ন শহরে তিন দিন ধরে ঘুরবে এবং অন্যান্য প্রোগ্রাম বিভিন্ন জায়গাতে হচ্ছে। আজকে এই একটা র্যালি এবং প্রত্যেকটা হেলথ সেন্টার ওয়াইজ কিছু প্রোগ্রামস আছে। এইসব নিয়ে আমরা ওয়ার্ল্ড এইডস ডে প্রোগ্রামটা আজ থেকে এখান থেকে চালু।
স্যার, কি কি সচেতনমূলক প্রোগ্রাম নেওয়া হয়েছে?
ডিএম স্যার খুব পরিষ্কার করে আপনাদের বলেই দিল যে এই সারা সপ্তাহ ধরে আমাদের একটা স্পেশাল অ্যাক্টিভিটি চলবে, কিন্তু আমাদের প্রত্যেক প্রত্যেক দিন মানে প্রত্যেকটা দিনই আমরা কিন্তু মানুষকে সচেতনতা করার জন্য যা যা সচেতনামূলক যেগুলো শিবির বা যেগুলো কর্মসূচি সেগুলো আমরা সবসময়ের জন্য করে থাকি। কিন্তু আজ গতকাল মানে first December World AIDS Day ছিল, সেটাকে আমরা কিছু কিছু প্রোগ্রাম করেছি। আজকে আমরা র্যালিটা উদ্বোধন করলাম। এর পাশাপাশি আমরা আজকে ডিস্ট্রিক্ট কারেকশনাল হোম সেখানে স্পেশাল একটা ক্যাম্প করছি। মিউনিসিপ্যালিটিগুলোকে আমরা অনুরোধ করি তার বিভিন্ন হেলথ সেন্টার যেগুলো রয়েছে সেখানে তারা সমস্ত রকম যারা মানুষ যারা আসবে তাদের হেপাটাইটিস বি, সি, তার সঙ্গে প্রেশার, সুগার, সমস্ত রকম টেস্ট এবং এবং আমরা তো এইচআইভি তো এইভাবে সবার মধ্যে স্ক্রিনিং টেস্ট করতে পারি না। যদি সেরকম ভালনারেবল কোনো গ্রুপ থাকে, তাকে তাদের স্পেশালি তাদেরকে আমরা কিছু স্পেশাল টেস্ট করবো। তার জন্য আমরা বালুরঘাট ডিস্ট্রিক্ট হসপিটাল বা অন্যান্য যেগুলো আইসোলেশন সেন্টার আছে, সেগুলোকে আমরা অলরেডি ট্যাগিং করা আমাদের রয়েছে। আর প্রত্যেকটা স্যার যেরকম, ডিএম স্যার যেরকম বললেন যে প্রত্যেকটা হাসপাতাল, জেলা থেকে শুরু করে একদম পিএইচসি অবধি প্রত্যেকটা জায়গায় আজকে একটা স্পেশাল স্ক্রিনিং করা হচ্ছে। সেখানে সমস্ত যারা রুগী আসছেন, তাদের প্রত্যেকের হেপাটাইটিস বি, সি, তার সঙ্গে অন্যান্য যেগুলো সেক্সুয়াল ট্রান্সমিটেড ডিজিজ, আর যদি কিছু তাদের সিমটম থাকে, হিন্ট থাকে, তাদের পয়েন্ট অফ কেয়ার কিছু টেস্ট আমরা করছি এবং আগামী সাত দিন ধরে আমরা এই টেস্টগুলো করবো।
বালুরঘাট থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Rupasi Bangla Media.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four অথবা nine six one four eight seven six zero eight zero অথবা six two nine four two one six nine six two এই নাম্বারে।